বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চাচ্ছেন, আবার অনেকেই আছেন ইউরোপের সেনজেনভুক্ত দেশ Malta যেতে চান। তাদের সকলের জন্যই আজকে আমি একটা সুখবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা অনেকেই হয়তো জানেন আমরা মাল্টা ভিসা নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবৎ। মাল্টা ভিসার জন্য আমাদের অনেক ফাইল জমা আছে, সেখান থেকেই আমরা কিছু অ্যাপ্রুভাল পেয়েছি। এই যে আমার হাতে যে পেপারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাপ্রুভাল পেপার। এই অ্যাপ্রুভাল পেপারগুলো কখন আসে বা অ্যাপ্রুভাল লেটারগুলো কি, সেটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ Malta যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। আজকে আমি মাল্টার অ্যাপ্রুভাল লেটার এবং work permit নিয়ে আলোচনা করব আমার এই ভিডিওতে। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যাওয়ার জন্য ফাইল জমা দিয়ে রেখেছেন বিভিন্ন এজেন্সিতে, কিন্তু দীর্ঘদিন যাওয়ার পরেও আপনারা কোনো রেজাল্ট পাচ্ছেন না। এজেন্সি বিভিন্ন ধরনের কথা বলছে এবং আপনাদের কাজ হচ্ছে বা হবে এরকম কথা বলে আপনাদেরকে দীর্ঘ সময় ওয়েট করাচ্ছে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ থাকবে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই ভিডিও থেকে আপনারা মাল্টার ভিসা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আমরা যে অ্যাপ্রুভাল লেটারগুলো পেয়েছি সেখান থেকে কিছু লোকের নাম আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এবং তাদের অ্যাপ্রুভাল লেটারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপ্রুভাল লেটারে মোট 8টি পেজ থাকে। 4টি পেজ হচ্ছে কন্ট্যাক্ট পেপার এবং বাকি 4টি পেজ হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম। এই যে এইখানে যে 4টি পেজ আছে, এই 4টি পেজ হচ্ছে কন্ট্যাক্ট পেপার এবং এই 4টি পেজ হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম। চলুন আমরা কয়েকজনের কন্ট্যাক্ট পেপারগুলো দেখি। 1, গুলাম আলী, এগুলো হচ্ছে গুলাম আলীর কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 2, মামুন, এগুলো হচ্ছে মামুনের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 3, সুজন ডালি, এগুলো হচ্ছে সুজন ডালির কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 4, এমডি উজ্জ্বল, এগুলো হচ্ছে উজ্জ্বলের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 5, অলিউর রহমান জিশান, এগুলো হচ্ছে জিশান ভাইয়ের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 6, এমডি সুজন মিয়া, এগুলো হচ্ছে সুজন ভাইয়ের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 7, অনেক কাজী, এগুলো হচ্ছে অনেক কাজের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 8, আজিজুল ইসলাম, এগুলো হচ্ছে আজিজুল ইসলামের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 9, লতিফ, এগুলো হচ্ছে লতিফের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। 10, এমডি ফারুক, এগুলো হচ্ছে এমডি ফারুকের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম।
আমরা এখানে 10 জনের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম উল্লেখ করেছি। আপনারা এই 10 জনের কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্মগুলো দেখেছেন। আপনারা যখন মাল্টার জন্য ফাইল জমা দিবেন তখন প্রথমেই আপনাদের যে পেপারগুলো আসবে Malta থেকে সেগুলোই হচ্ছে এই কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম। এইগুলো আসতে বিভিন্ন এজেন্সির বিভিন্ন ধরনের সময় লাগে। কারো 3 মাসের ভিতরে আসে, কারো 4 মাসের ভিতরে আসে, কারো আবার 5 মাসও সময় লাগে। এই কন্ট্যাক্ট পেপারগুলো আসার পরে আপনাদেরকে এই কন্ট্যাক্ট পেপারে বিভিন্ন জায়গায় সাইন করতে হবে এবং যে কন্ট্যাক্ট ফর্ম আছে সেই ফর্মেও আপনাকে বিভিন্ন জায়গায় সাইন করতে হবে। চলুন আমরা দেখি কোন কোন জায়গায় আপনাকে সাইন করতে হয়। যে যে জায়গায় সিগনেচার আপনার নাম থাকবে তার উপরেই আপনাকে সিগনেচার দিতে হবে। এই যে স্যাম্পল হিসাবে আপনারা দেখেন, এই জায়গাতে আপনাদের নাম, এই জায়গাতে তারিখ লিখতে হবে এবং এইগুলো যখন ফিল আপ করবেন তারপরে এই পেপারগুলো আবার আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে আবার এই পেপারগুলো কোম্পানিতে পাঠিয়ে দিতে হবে। এই কাজগুলো এজেন্সি করবে, তবে এই সম্পূর্ণ পেপারগুলো আপনার মেইলে আসবে। অনেক এজেন্সি আছে আপনাকে বলবে এই ফর্মগুলো তাদের কাছে এসেছে, আপনাকে দেখাবে না বা আপনার কাছে দিবে না। আপনারা হয়তো জানলে অবাক হবেন, যারা এইরকম কথা বলবে তারা ফেক দেওয়ার সম্ভাবনা আছে। কারণ এই পেপারগুলো শুধুমাত্র মেইলে যায়, যে মাল্টায় যাওয়ার জন্য অ্যাপ্লাই করে শুধুমাত্র তার মেইলেই এই ডকুমেন্টগুলো পাঠানো হবে। এখন অনেক এজেন্সি আপনাকে হয়তো ভুলভ্রান্তি বুঝাইতে পারে। এই পেপারগুলো আসার পরে যখন আপনারা সম্পূর্ণ ফিল আপ করে স্ক্যান করে আবার পাঠাবেন তখন এগুলোকে সাবমিশন করা হবে ওয়ার্ক পারমিটের জন্য। এরপর 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে। আপনারা যারা বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে রেখেছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না কিংবা আপনার মেইলেও কোনো কিছু আসে নাই, তারা খুব তাড়াতাড়ি এজেন্সির সাথে যোগাযোগ করেন। যদি কোনো এজেন্সি আপনাদেরকে কন্ট্যাক্ট পেপার এবং কন্ট্যাক্ট ফর্ম দিয়ে থাকে, সেখানে একটা মেইল নাম্বার দেখবেন, সেই মেইল নাম্বারটা আপনারা চেক করবেন যে এটা কার মেইল দেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে মাল্টার বিভিন্ন কোম্পানি সরাসরি আবেদনকারীর সাথে কথা বলতে চায়, তাদের কাছ থেকে একটা ইন্টারভিউ নিতে চায়। সেই ক্ষেত্রে যদি আপনার মেইল কিংবা আপনার নাম্বার না দেয় তাহলে মাল্টার কোনো কোম্পানি আপনার সাথে যোগাযোগ করতে পারবে না। আর যদি যোগাযোগ না করতে পারে তাহলে ভিসা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আপনারা যদি এখনও কন্ট্যাক্ট পেপার না পেয়ে থাকেন তাহলে এজেন্সির সাথে দ্রুত যোগাযোগ করুন। চলুন তাহলে দেখি অ্যাপ্রুভাল লেটার পাওয়ার জন্য কি কি ডকুমেন্ট আপনাদের জমা দিতে হবে এবং সেই ডকুমেন্টগুলো কি কি। মাল্টার ভিসা এবং ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. সিভি। আপনাদেরকে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে এবং আপনি যে বিষয়ে দক্ষ আছেন সেই বিষয়ে সকল ইনফরমেশান এই সিভিতে উল্লেখ করা থাকবে। 2. পাসপোর্ট। আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে 1 থেকে 1.5 বছর, ওই রকম একটা পাসপোর্ট জমা দিতে হবে এজেন্সিতে।
3, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনার কাছে যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে মাল্টার ভিসা এবং ওয়ার্ক পারমিটের জন্য। 4, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 5, ফটো। আপনাদেরকে 35 বাই 45 সাইজের ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আর আপনি যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হবে। 6, এনআইডি কার্ড। আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের একটা স্ক্যান কপি এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাদেরকে জমা দিতে হবে এজেন্সিতে এবং এজেন্সি এই ডকুমেন্টগুলোকেই কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। আর যারা Malta যাওয়ার জন্য ফাইল জমা দিয়ে রেখেছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা দ্রুত এজেন্সির সাথে যোগাযোগ করেন। আবার অনেকে আছেন বিভিন্ন পেপারস হাতে পেয়েছেন কিন্তু আপনার ইমেইলে কোনো কিছুই আসে নাই, সরাসরি এজেন্সির কাছে আসছে, তারাও একটু যাচাই করে দেখেন আপনার পেপারগুলো সঠিক আছে কিনা। কারণ Malta থেকে যত পেপারস পাঠানো হয় সমস্ত কিছুই যে আবেদন করে তার মেইলেই পাঠানো হয়। আর আমরা যে অ্যাপ্রুভাল লেটারগুলো পেয়েছি সম্পূর্ণ পেপারগুলোই প্রত্যেক আবেদনকারীর মেইলেই এসেছিল এবং তাদের সাথেই কন্ট্রাক্ট করেছে সরাসরি মাল্টার কোম্পানিগুলো। আর আমাদের যে অ্যাপ্রুভাল লেটারগুলো প্রত্যেকটাতেই আপনারা দেখতে পেয়েছেন যে প্রত্যেকজনেরই ইমেল দেওয়া আছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আরও এইরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন মাল্টার বিশ্ব সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।